ইস্টবেঙ্গলে আসছেন নাকি আন্দ্রেস ইনিয়েস্তা? আরে চমকে গেলেন? আকাশ থেকে পড়বেন ভাবছেন? বলছি, একটু ধৈর্য ধরুন। প্রথমে একটা ছোট্ট অনুরোধ আপনাদের, আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন এবং ভালোবাসছেন। যদি এই ভালোবাসাটা বজায় রেখে একটু সাবস্ক্রাইব এবং লাইকের সংখ্যাটা বাড়িয়ে দেন তাহলে কৃতজ্ঞ থাকব। নতুন এবং লেটেস্ট ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আপনাদের সামনে। একজন সাংবাদিক হিসেবে সেটাই করেছি এবং ইউটিউবার হিসেবেও এটাই করতে চাই। যাই হোক, এবার আসি আসল প্রসঙ্গে। এই মুহূর্তে ভারতীয় ক্লাব ফুটবল বন্ধ, কোচ ফুটবলার সবাই ফিরে গেছেন দেশে। এর মধ্যেই দেখা গিয়েছে ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত দাঁড়িয়ে আছেন আন্দ্রেস ইনিয়েস্তার সঙ্গে। আসলে লাল হলুদ কোচ বার্সেলোনার মানুষ, ইনিয়েস্তা নিজেও বার্সেলোনার। খুব ছোটবেলা থেকেই কার্লোস তাকে চেনেন। বার্সেলোনার জুনিয়র দলে কাজ করেছেন একসঙ্গে। লা মাসিয়া একাডেমি থেকেই পরিচয় দুজনের। এর আগে জাপানের ভিসেল ক্লাবে খেলেছেন স্পেনের বিশ্বকাপ জয়ী তারকা। তারপর আরব আমিরাতেও খেলেছেন। মাঝে একবার শোনা গিয়েছিল মোহনবাগান নাকি তার প্রতি ইন্টারেস্টেড, কিন্তু বিশাল মাইনে 66 কোটি টাকা 3 বছরে শুনে পিছিয়ে আসে সবুজ মেরুন। এবার অনেকেই হয়তো ভাবছেন ইস্টবেঙ্গল ট্রান্সফার মার্কেটে চুপচাপ, কোচ এবং কর্মকর্তা এমনকি ইনভেস্টরদের পক্ষ থেকেও সেভাবে বড় ফুটবলারের নাম শোনা যাচ্ছে না। কিন্তু এই ছবি নতুন করে রহস্যের জন্ম দিয়েছে। এটা ঘটনা, ইনিয়েস্তাকে আনার মতো পয়সা নেই ভারতীয় ফুটবল কোনো ক্লাবেরই, আর সেখানে ইস্টবেঙ্গলের ইনভেস্টর সংস্থা এত টাকা খরচা করবে সেটা স্বপ্নের বাইরে। তবু কার্লোস নিজের ব্যক্তিগত প্রভাব খাটিয়ে অসম্ভবকে সম্ভব করতে পারলে একটা ইতিহাসের সাক্ষী থাকবে ভারতীয় ফুটবল। এরকম কোনো খবর হবেই বলছি না, কিন্তু উড়িয়ে দেবেন না। দলবদলের বাজার আসলে অনেকটা আইসবার্গের মতো, যেটুকু দেখা যায় শুধু উপরটা, নিচটা কিন্তু অনেক বেশি গভীর। তাই ইস্টবেঙ্গলের পথে ইনিয়েস্তা আসবেন না এমনটা একদমই নয়, অসম্ভব সম্ভব হতেও পারে। এবং কার্লোস কুয়াদ্রাত জানিয়ে দিয়েছেন ইস্টবেঙ্গল আগামী মরশুমে এমন কিছু ফুটবলার নিয়ে দল গঠন করতে চায়, মানে টাকা সেই সব ফুটবলারের পেছনেই ঢালতে চায় যারা প্রথম 11-ই নিশ্চিত হবেন। তাদের হিউজ অ্যামাউন্ট অফ মানি নেই, লিমিটেড মানি। গত 10-15 বছর পর একটা সাফল্য এসছে এবং সেভাবেই জুনিয়র ফুটবলারদের তুলে এনে আগামী মরশুমে দল গড়তে চান কার্লোস, এবং তিনি আশাবাদী ইস্টবেঙ্গল সফল হবে।